বড় হলো মুখ মেরেছে, পরে বলছি সব কথাটা, আগে বলি বন্ধুরা ভিডিওটা না একবার তোমাদেরকে আপলোড দিয়েছিলাম, কিন্তু কী হয়েছে বলো তো, আমার ভয়েসটাই শুনতে পাচ্ছি না ভিডিওতে, ওই জন্য আবার ডিলিট করে ফের আপলোড দেবো। তো দেখো বন্ধুরা এখানে তো রুটি বানাচ্ছি, কিন্তু এটা সবার শেষে। তার আগে দেখো এখানে সোয়াবিন আলু তরকারি করে নিয়েছি। আর রাতের বাসি দুধ থাকলে মন চুকচুক করে কখন একটু চা খাবো, কিন্তু রান্নার মাঝে হয়ে ওঠে না। সবার শেষে দুধটাও চাপিয়ে দিয়েছি, চা বানাবো। এই যে দেখো বড় হলো মুখ মেরেছে আমার বড় ছেলে গো বন্ধুরা, আমার ছেলেরা সুজি খেতে ভালোবাসে, তবে যেই সুজি নাও আমার বড় ছেলে ঘুরু করে কখন একটু মুখে দেবে। তো এই দেখো এখান থেকে খেয়েছে। আর এখানে দেখো ভেন্ডির ঝাল করেছি, আর এখানে করেছি বেগুন ভাজা। এগুলো কিন্তু সব বন্ধুরা আজকের মেনু। আর রয়েছে দাঁড়াও, এখানে গরম গরম ভাতও রয়েছে, তবে এখান থেকে ভাত বানিয়ে অলরেডি কিন্তু বরের জন্য ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। বরকে মন্দ মিঠাই যাই দাও, ভাত কিন্তু ঠান্ডা দিতে হবে। এখন মুখ দেখেছো ঘামের একটা দুটো ফুল ফুটেছে, দাঁড়াও দাঁড়াও সবে তো রুটি করা শুরু করেছি। রুটি যখন সব পুরো শেষ হবে তখন দেখবে ওই ঘামের ফুলেতে আমি ভেসে গেছি একেবারে। তোমরা কারা কারা সব রান্নার থেকে রুটি করতে মনে হয় বেশি ঘামে, তোমরা একটু জানিও তো বন্ধুরা, আমার তো মনে হয় ঘামে বেশি।